আমার সকল ইউটিউবের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর এটা কিন্তু 15ই আগস্টের ভিডিও, অনেকটাই লেট হয়ে গেল দিতে। আমার মেয়ের স্কুলে 15ই আগস্ট উপলক্ষে কিন্তু নাচের অনুষ্ঠান ছিল। আর নাচের গানটা দিলাম না, কারণ ভয়েস দিতে হচ্ছে, জানো তো কপিরাইট এসে যাচ্ছে ওই জন্যে। আর এখানটায় সব স্কুল স্টুডেন্ট, টিচার সবাই মিলে কিন্তু 15ই আগস্টের দিন নাচের অনুষ্ঠান শুরু হয়েছিল। তো আরও অনেক অনেক ছেলেমেয়েরাও নেচেছিল। আমার মেয়ে স্কুলে নাচ করেছিল, তো টিচাররা গালে হাত দিয়ে সুন্দরভাবে দেখছে, দেখো নাচের অনুষ্ঠানটা মুগ্ধ হয়ে। আর এই নাচের অনুষ্ঠানটা এত সুন্দরভাবে হয়েছে, খুব সুন্দর লেগেছে। মানে নাচটা একদম খুব কঠিন ছিল যারা নাচ করে না, যেহেতু আমার মেয়ে কিন্তু কোনো ড্যান্স কিংবা কোথাও গিয়ে স্কুল ক্লাস করে না, নাচের ক্লাসও করেনি, খালি ফোনে দেখে একটু প্র্যাকটিস কি টিভিতে দেখে প্র্যাকটিস করেই চলছে। আর স্কুল থেকে যেটুকুনি শেখায় সেইটুকুনি, তো সেই হিসেবে। আর পাশে যেটা রয়েছে ও মেয়ের বান্ধবী, ও নাচ শেখে, আমার মেয়ে নাচ শেখে না, তো খুব কঠিন হয়ে যায়। এই টাইমটা ইচ্ছা ছিল নাচ গান শেখাবো, সেই টাইমটা না আমাদের অতটাও পরিস্থিতি ভালো ছিল না যে নাচ গানে দেবো। তারপরে যখন এখন মানে এখন যে পরিস্থিতিটা ভালো হয়েছে, এখন না নাচ গানে আর দেওয়ার মতন বয়সটাও নেই, বয়স নেই বলা ভুল, বয়স আছে কিন্তু সময়টা নেই। পড়াশুনোর সাথে সাথে কিন্তু আরও যেগুলো প্রয়োজন, কম্পিউটার আছে, ড্রয়িং আছে, এগুলো কিন্তু খুব প্রয়োজন। তাই জন্যে নাচটা এখন সেভাবে দেওয়া হয় না। তো যা নাচে সেটা আপনারা বলবেন ভালো কি খারাপ, এটা আমি বলবো না। তো কেমন লাগছে নাচটা সবাই বলো। আর নাচটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি নয়, স্কুলের প্রতিটা টিচার বলেছে যে নাচ না শিখে তুমি খুব সুন্দর। এই স্টেপটা কিন্তু টোটাল আমার মেয়ে তুলেছিল, ওর মনের মতন করে স্টেপটা তুলেছিল। আর ওর বান্ধবী যে নাচছে ওর সাথে, ও কিন্তু নাচ শেখে, কিন্তু ও এই স্টেপগুলো বলিনি, ও কিন্তু আমার মেয়ের কাছ থেকে নাচটা শিখে গেছে। এই স্টেপগুলো কিন্তু ও তুললো ওর সাথে, তুলে তারপরে কিন্তু নাচটা করেছে। কিন্তু দুজনের মধ্যে কার নাচটা বেশি সুন্দর হয়েছে তোমরা সবাই বলো, আর কার নাচটা বেশি ভালো লাগছে। তো শেষ থেকে একদম মানে শুরু থেকে শেষ পর্যন্ত নাচটা দেখো, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর কত সুন্দর নাচটা হয়েছে সেটাও তোমরা দেখো। আগে প্রতিদিন ব্লগ দিতাম, এখন আর প্রতিদিন ব্লগ দেওয়া হয় না, কারণ এখন অনেকটাই শরীরটা খারাপ রয়েছে, ভীষণ শরীর খারাপ, সব সময় শুয়ে বসে এখন দিনটা যাচ্ছে। আর প্রচুর রেস্ট নেওয়ার দরকার, যার জন্যে এখন না আর আগের মতো নাচটা মানে ভিডিও ডেলি ব্লগ তোমাদের কাছে দিতে পারছি না। আর ব্লগ ডেলি না দেওয়ায় ভয়েসগুলোও আমি সঠিকভাবে এখন গুছিয়ে বলতে পারি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।